ইমন ভাই, ছেড়ে যাওয়া মানুষটাকে কি মনে আছে না ভুলে গেছেন?
ভালোবাসার মতো ভালোবাসলে তার কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তার কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মুছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। দু চোখে।